রাধে রাধে বন্ধুরা, এখন দেখো সকালবেলায় রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু উকিলের কাছে দরকারি কাজে। কার যেতে ভালো লাগে বলো এরকম সকালবেলায় রেডি হয়ে? এখনও পর্যন্ত কিছু খাওয়াই হয়নি। তারপরে দেখো এসে তাড়াতাড়ি করে গোলার রুটি বানিয়েছি। তরকারিটা বানানোর পর্যন্ত মানে সময় নেই, সোয়াবিন ভিজিয়ে রেখেছিলাম কিন্তু করা হবে না, একটু পরে আবারও বেরিয়ে যাবো, আর একটা জায়গায় যাব, তোমরা দেখতেই পাবে। আর এখানে ওই সরু চাকলি আর গুড় দিয়ে ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। মিষ্টি আনবো ভেবেছিলাম কিন্তু ভুলে গেছি। তারপরে দেখো এখানে চলে এসেছি, এটা হচ্ছে আমার মাসির বাড়ি, এটা হচ্ছে আমার বড় মাসি। তো ওদের ঠাকুরঘরটা তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিলাম। এখানে ভগবান রয়েছে দেখো। আর মাসির খুব শরীর খারাপ, তার জন্য আমি দেখতে এসেছি। মাসির ডায়ালিসিস চলছে, দুটো কিডনি খারাপ হয়ে গিয়েছে। তো মাসির জন্য একটুখানি সবাই প্রে করো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, মানে কষ্টটা কম হয়, যাতে ডায়ালিসিস করতে কতটা কষ্ট যার হয় সেই জানে। তো ওর গলায় চ্যানেল করা আছে, তো দেখো হাত পা সমস্ত কিছু ফুলে গেছে। তো ভগবানের কাছে একটু প্রার্থনা করি চলো ওর জন্য। তারপরে ওখান থেকে চলে এসেছি মার্কেটে, কিছু টুকিটাকি জিনিস নেবারও রয়েছে, একদমই অল্প কয়েকটা জিনিস। তো তার জন্য আমি মার্কেটে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এখানে দেখে নিচ্ছি কী কী জিনিস রয়েছে, কিছু অফার আছে কি না। অনেক ভালো ভালো অফার থাকে, একটার সাথে একটা ফ্রি থাকে, বাই ওয়ান গেট ওয়ান আর কি। তো সেগুলোই দেখছিলাম কোনটার সাথে কোনটা ফ্রি আছে। আর এখানে দেখো কিছু সিডস দেখছিলাম, যে সিডস তো খাবার জন্য ভালো, তো সেটাই দেখছিলাম। তারপর একটু ভগবানের জন্য দই নিয়ে নিচ্ছি। আর দই নিতে গিয়ে আমি সবসময় বাঁচি, মানে নিচ থেকে নেওয়ার চেষ্টা করি, যাতে ওই হয় না নড়ে গেলে জল কেটে যায়, একটু টাইট দেখে নেওয়ার চেষ্টা করি। তো দেখো এখানে জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, বাড়িতে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে কয়েকটা জিনিস নিয়েছি, তার মধ্যে এত বিল হয়ে গেছে। আর জিনিসপত্রের যা দাম কী আর বলবো, বাজারে আসলেই মনে হয় এটা নিই ওটা নিই, কিন্তু মনকে বোঝাই না এত কিছু নিলে হবে না, চলো বাড়ি চলো। এরপরে দেখো আমি বাড়ি চলে যাচ্ছি। এখানে
এই সবেমাত্র এলাম বাইরে থেকে, এসে ফ্রেশ হয়েছি, মুখ টুক ধুয়েছি, তিলক টিলক উঠে গেছে, ড্রেস চেঞ্জ করেছি, এবার রান্না করব। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে কী কী নিয়ে এসেছি। খুব বেশি জিনিস নিয়ে আসিনি, অল্প অল্প করে জিনিস নিয়ে এসেছি, কারণ আমার রাখার মানে স্টোরেজটা খুব কম, তো তার জন্য অল্প অল্প নিয়ে এসেছি। শেষ হয়ে যাবে আবার নিয়ে আসবো, বেকার জমিয়ে লাভ নেই। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, হয়তো ব্যাকগ্রাউন্ডে একটু সাউন্ড আসতে পারে কারণ ফিল্টার চলছে, তো একটু ম্যানেজ করে নিও। এখানে নিয়ে এসেছি কাবলি ছোলা নিয়েছি, আর নিয়েছি ঠাকুরের অগ্রু শেষ হয়ে গেছিলো, সেই অগ্রু একটা নিয়ে এসেছি ঠাকুরের গা মোছানোর জন্য। মুগ ডাল নিয়েছি, সয়াবিন সিড নিয়েছি, তারপরে এখানে নিয়েছি সন্দক লবণ, আর এখানে নিয়েছি মটর, এখানে কাঁচা বাদাম, এখানে হচ্ছে গ্রিন মুগ ডাল। এগুলো সব ভিজিয়ে স্প্রাউট করে খাওয়ার জন্য। ছোলাটা নেওয়া হয়নি। এখানে চিনি, এখানে চিনি আমি মার্কেট থেকে নিই, প্রত্যেক মাসে 1 কিলো করে চিনি দেয়। কত করে নেয়?
প্রত্যেক মাসে 1 কিলো করে চিনি দেয়। এই চিনিটা আমি মার্কেট থেকে নিয়ে আসি, রিলায়েন্স থেকে। মেম্বারশিপ কার্ড আছে প্রভুজি, 35 টাকা নেয়। এখানে রয়েছে দই, মিষ্টি দই আমুলের। এখানে নিয়েছি একটা ছোট্ট দেখে কাসুন্দি, এখানে হারপিক নিয়ে এসছে, আর এখানে নিয়ে এসছে ওই ডিশ ওয়াশ দুটো বড় বড়। আর নিয়েছি বাসন মাজার জন্য এরকম তারের জালি, কড়াটাড়া পরিষ্কার করার জন্য। ব্যাস এই টুকিটাকি জিনিস নিয়ে এসেছি। ও হ্যাঁ, আর লবণ নিয়ে এসেছি। আর এখানে আরেকটা জিনিস নিয়ে এসেছি যেটা খুবই দরকারি জিনিস। এটা প্রভুজি দেখাচ্ছে, আনবক্সিং করে ফেলেছে, তাও তোমাদের সামনে একবার তোমাদেরকে দেখাচ্ছে। এটা হচ্ছে হটপট, কারণ রুটি রাখতে আমার খুব অসুবিধাই হচ্ছে। কারণ আগে ছিল আমার প্রচুর হটপট ছিল, কিন্তু ওই হটপটগুলো সব মানে আর ইউজ করা হয়ে গেছিলো। তো এটা নতুন করে নিয়ে এসেছি ভগবানের জন্য। দেখো কীরকম হয়েছে কালারটা, তোমরা জানিও। আর অনেকটা মানে বড় দেখেই নিয়েছি। এটা হচ্ছে পাড়াসে, বললো তো ভালো হবে। আর এই কালারটা আমার খুব ভালো লাগে, ওই জন্য গ্রিন কালার আমার খুব পছন্দের, ওই জন্য গ্রিন দেখে নিয়েছি।
তারপর রাইনি দেখো ভগবানের বাটি নিয়ে চলে এসছে, বলছে মা দই খেতে ইচ্ছে করছে, দই দাও। তো আমাদের বৈষ্ণবদের ছেলেমেয়েরা কী হয়, খিদে পেলে নিজেদের থালা বাসন আগে আনে না, কারণ জানে ভগবানকে আগে ভোগ লাগাতে হবে, তারপরেই আমরা সেটা প্রসাদ পাবো। তো তার জন্য তাড়াতাড়ি করে ভগবানের বাটি নিয়ে এসছে, নিয়ে বলছে ঠাকুরকে ভোগ লাগাও, তারপরে আমাকে দেবে, আমি খাবো, আমার খিদে পেয়েছে। আর এখানে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। আর তারপরে আজকে একটু দই দিলাম, পরে ভাত রান্না করে দেবো। আর এখানে দেখো আমাদের বাড়ির সামনে একটু পুজো হচ্ছিলো, তো আমার যাওয়া হয়নি। বাবুজিকে বললাম একটু ভিডিও করে নিয়ে এসো, আমার দর্শক বন্ধুরাও দেখবে, আমিও দেখবো, কারণ আমরা তো হচ্ছি বৈষ্ণব আর শিবজি হলো পরম বৈষ্ণব, তার কৃপা আমাদের দরকার, তবেই আমাদের ভক্তি আরও গাঢ় হবে ভগবানের প্রতি। তো এখানে প্রত্যেক বছরই পুজো হয়, তো তোমাদের জন্য ভিডিও করে এনেছিল বলে প্রভুজি আমারও দর্শন হয়ে গেলো। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা।